প্রত্যেক রোগের কি আছে? ওষুধ আছে। দুইটা রোগ আছে যেই রোগের কোনো ওষুধ নাই, কোনো বিজ্ঞানও আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত এটা আবিষ্কার করা সম্ভব নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর কোন দুই রোগের ওষুধ নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নম্বর রোগ হচ্ছে বার্ধক্যের কোনো ওষুধ। তো কোন বয়সের ইবাদতটা দামি বেশি? ধরে বলেন, কোন বয়সের ইবাদত? আ মাশাআল্লাহ, যৌবনের ইবাদতের দাম কি আল্লাহর কাছে সব চাইতে বেশি। বার্ধক্যে মানুষ অনেক সময় হোশ হারা হয়ে যায়, কি করতেছে তার বুঝে আসে না, অজু আছে কি নাই, অজু করছে কি করে নাই, সেটা তো তার হোশ থাকে না। যৌবনের এবাদতের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব চাইতে বেশি মূল্যবান। এই জন্য বয়স, যৌবনটা হচ্ছে আমলের বসন্তকাল, আর মাসের ভিতরে রমজান মাস হচ্ছে আমলের বসন্তকাল। এই যে যৌবন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, প্রত্যেক রোগের ওষুধ আছে। প্রত্যেক রোগের কি আছে? ওষুধ আছে। দুইটা রোগ আছে যেই রোগের কোনো ওষুধ নাই, কোনো বিজ্ঞানও আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত এটা আবিষ্কার করা সম্ভব নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর কোন দুই রোগের ওষুধ নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নম্বর রোগ হচ্ছে বার্ধক্যের কোনো ওষুধ নাই, বার্ধক্যের কোনো ওষুধ নাই। দুই নম্বর রোগ কি? মৃত্যু রোগের কোনো ওষুধ নাই। আচ্ছা, আমরা এখানে যারা দাড়ি পাকছে, কে কে আল্লাহকে হাজির নাজির জানি বলেন, কে কে দাড়ি সাদা হোক এটা চাইছেন? কেউ চাইছেন? হয়ে যায়। বার্ধক্যের কোনো ওষুধ নাই, মৃত্যু রোগের কোনো ওষুধ। প্রিয় যুবক ভাইয়েরা, আমার মাইকের আওয়াজ যদি আপনাদের কানে যায়, উদাত্ত আহ্বান জানাবো, এই যৌবনের বসন্তকে শয়তানের ধোকায় পড়ে ধ্বংস করে দিবেন না, নষ্ট করে দিবেন না। আপনাদেরকে আল্লাহর কসম করে বলতেছি, আপনাদেরকে সবচাইতে বেশি ভালোবাসি, যুবকদেরকে সবচাইতে বেশি। কেন? সামনে রমজান মাস আসতেছে, কি মাস? আমলের বসন্তকাল। কিসের বসন্তকাল? আমি বারবার বলতেছি, এখন বেশি বেশি চলে যাচ্ছে বাচ্চা থেকে ইয়ংরা, বাচ্চা থেকে ইয়ং ইয়াং যারা, তারা চলে যাচ্ছে। আমার আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আমি ভাড়া দেব, আপনারা ঢাকা মেডিকেলে গিয়ে দশ মিনিট অপেক্ষা করে দেখিয়েন। এখন বেশি যাচ্ছে ইয়াং যারা তারা। এজন্য আমাদের হাতে সময় কম, যুবক ভাইয়েরা, সময় একেবারেই কম। আমরা বলতে পারবো আপনাদেরকে, বসন্তকাল আসতেছে, বসন্তের মাস আসতেছে, আমলের বসন্ত, সেই বসন্তের নাম কি? রমজান মাস আসতেছে। রমজান মাসে যে আমল ধরবেন, এই আমলকে আর ছেড়ে দিয়েন না। কারণ আমল যদি ধরে রাখতে পারেন তো লাভ হবে কি? আমল যদি ধরে রাখা যায় লাভ হবে কি? আল্লাহ আপনাকে ধরে জান্নাতে নিয়ে যাবেন। কোরআন শরীফের আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার রশি কোরআনকে শক্তভাবে ধরো। তেহাত্তরটা ব্যাখ্যা এসেছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়ার তেহাত্তরটা ব্যাখ্যা আল্লামা ইবনে কাসির বলেছেন, ব্যাখ্যা করেছেন। আমি একটা ব্যাখ্যা দিতেছি, সেই ব্যাখ্যাটা হচ্ছে তিনি বলতেছেন যে আল্লাহ বলেন, তোমরা আমার কোরআনের রশিকে মজবুত করে তোমরা পৃথিবীতে ধরে রাখো, আমি আরেক রশি আমার নিজের হাতে ধরে রেখেছি, এই রশিকে মৃত্যু পর্যন্ত মজবুত করে ধরে রাখলে আমি টেনে তোমাদেরকে ওই রশির মাধ্যমে জান্নাতে পৌঁছে দেব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। প্রিয় যুবক ভাইয়েরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আমলটা ধরেন, আমল ছাড়বেন না। আমলের সিজন হচ্ছে যৌবন। কোন কোন বয়সের আমল দামি? বুড়া হয়ে গেলে সে সময় বলবেন যে হুজুর আমার অজু আসে। অজু কি আসে? অর্থাৎ বুড়ো হয়ে গেলে চামড়া ঢিলে হয়ে যায়, তো যখন সেজদা যায় তখন বাতাস অটো নিচে দিয়ে যায়। সে সময় বলবেন হুজুর আমার অজু আসে। অজু চলি গেলেও বলতে পারতেন না, আসলেও বলতে পারতেন না, কোনো হোঁশ থাকবে না। আল্লাহ আমাদের এই যুবকগুলোকে দ্বীনের জন্য কবুল করুন। আমাদের সবাইকে, আমি সহকারে সবাইকে।